আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারিরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আপনারা আমাদের কাছে সকল ধরনের একদিন বয়সী হাঁস মুরগির বাচ্চা পাবেন। তো দেখেন, আমরা আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন চিনা হাঁসের বাচ্চা, ছোট চিনা হাঁসের বাচ্চা। এই চিনা হাঁসের বাচ্চা 4-5 দিন এক সপ্তাহ বয়সী চিনা হাঁসের বাচ্চা। তো আপনারা যারা পাইকারি চিনা হাঁসের বাচ্চা নিতে চান, আপনারা চিনা হাঁসের বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা এই চিনা হাঁসের বাচ্চাটা পাইকারি বিক্রি করি। তো আপনারা যদি পাইকারি চিনা হাঁসের বাচ্চা নিতে চান, ছোট বাচ্চা, 4-5 দিন এক সপ্তাহ বয়সী বাচ্চা, পাইকারি দাম। আপনারা এই চিনা হাঁসের বাচ্চাগুলো যদি পাইকারি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। তো আমাদের কাছে এই যে ছোট চিনা হাঁস দেখতেছেন, 4-5 দিন এক সপ্তাহ বয়সী, কত সুন্দর। তো আপনারা যারা শখ করে চিনা হাঁসের খামার করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল ধরনের চিনা হাঁসের বাচ্চা পাবেন। অরিজিনাল গ্রামের দেশি চিনা হাঁসের বাচ্চা। এবং অনেকে আপনারা হাইব্রিড চিনা হাঁসের কথা বলেন, আসলে হাইব্রিড চিনা হাঁস হয় কিনা আমার জানা নেই। তবে অনেকে ব্যবসায়িকরা অনেকভাবে বলে হাইব্রিড, হাইব্রিড জাতের আসলে চিনা হাঁস হয় না। অনেক সময় জিনগত কারণে আপনার চিনা হাঁসের ওজন বৃদ্ধি হয়। এটা হচ্ছে অরিজিনাল দেশি গ্রামের চিনা হাঁসের বাচ্চা। আপনারা দেখছেন কত সুন্দর চিনা হাঁসগুলো, কোয়ালিটিফুল সম্পূর্ণ। এটা হচ্ছে যে 4-5 দিন এক সপ্তাহ বয়সী চিনা হাঁসের বাচ্চাগুলি। তো এই চিনা হাঁসের বাচ্চাটা আমরা গ্রাম থেকে সংগ্রহ করি, বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চিনা হাঁস, এখানে হচ্ছে 200 পিস ছোট চিনা হাঁসের বাচ্চা আছে, 280 পিস, 280 পিস ছোট চিনা হাঁসের বাচ্চা আছে। আপনারা দেখেন এখানে 280 পিস। তো এই বাচ্চাটা আমরা দুইটা জায়গায় ডেলিভারি দিব, আপনার সান্তাহার এবং কুমিল্লা, এই দুইটা জায়গায় চীনা হাঁসের বাচ্চাগুলো ডেলিভারি দিব। তো আপনারা যারা চিনা হাঁস পালন করতে চান, আপনাদের যারা চিনা হাঁসের মাংস পছন্দ করেন, চিনা হাঁস পালন করতে ভালোবাসেন, তারা আমাদের থেকে চিনা হাঁসের বাচ্চাগুলো নিতে পারেন। কোয়ালিটি সম্পন্ন চিনা হাঁসের বাচ্চাগুলা। তো আমি মাসুম, আপনারা সব বয়সী চিনা হাঁসের বাচ্চা, অনেকে আপনার ছোট চিনা হাঁস পালন করতে রিস্ক মনে হয়, তারা যদি আমাদের কাছ থেকে বড় বাচ্চা নিতে চান, চিনা হাঁসের বড় বাচ্চাগুলো দিতে পারবো।
এটা হচ্ছে 15 দিন বয়সী চিনা হাঁসের বাচ্চাগুলি, বড় চিনা হাঁস, ছোট বড় সব সময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এই চিনা হাঁসের বাচ্চাগুলা। এছাড়া আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। আমরা পাইকারি সেল করি বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের এখানে এসে সরাসরি নিতে পারেন। অবশ্যই বুকিং করতে হবে। বুকিংটা এই জন্য করি, আপনারা বাচ্চা নেবেন এই সিওরিটি। আপনাদের জন্য বাচ্চা রাখার পরে অনেকে বুকিং দিয়েও টাকা দিয়েও বাচ্চা নিতে পারে না অনেক সমস্যার কারণে। তো আপনারা আবার বুকিং না দিলে এসে আপনার বাচ্চা পছন্দ হয় না, বিভিন্ন কাহিনী করেন, এর জন্য হচ্ছে আবার ফোন ধরেন না। এর জন্য বাচ্চা নিতে হলে আপনাদেরকে বুকিং করতে হবে, সর্বপ্রথম বুকিং করতে হবে। না হলে সরাসরি আসবেন, এসে আমাদের এখানে থাকবেন, থেকে তারপর হচ্ছে বাচ্চা নিয়ে যাবেন। আর যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, ভরসা রাখেন, তাহলে ব্যাংক অথবা বিকাশে সম্পূর্ণ টাকা পেমেন্ট করলে আমরা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিতে পারবো। আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেই না, কুরিয়ারেও বাচ্চা দেই না, কারণ জীবন্ত জিনিস কুরিয়ার করা সম্ভব হয় না। আর ক্যাশ অন আর হোম ডেলিভারি দেই না। আপনারা আমাদের পরে আস্থা রাখলে ব্যাংক অথবা বিকাশ করলে আমরা এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদেরকে পরিবহনের মাধ্যমে দিতে পারবো। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।